প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পোস্ট টিভির নিয়মিত সংবাদের শুরুতে স্বাগত জানাই। এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সহ আমি মনির আজাদ জানিয়ে দিচ্ছি আজকের দিনে দেশ ও বিশ্বের উল্লেখযোগ্য খবরগুলো।
ইরানের নতুন ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে গোলকধাঁধায় ফেলেছে। তেহরানে মার্কিন বিমান হামলার পর ইসরায়েলে দফায় দফায় রকেট নিক্ষেপ করে ইরান। হামলার লক্ষ্যবস্তু ছিল বেশ বিস্তৃত। সিরিয়ার দখলকৃত গোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপার গ্যালিলি, আবার উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, ইরানের নতুন ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে আগাম সতর্কতামূলক কোনো সাইরেন বাজেনি। এতে হতাহতের সংখ্যা অনেক বেশি হয়েছে। এই প্রথম এমন ঘটনা নিয়ে তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। প্রযুক্তিগতভাবে খাইবারের সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে আনুমানিক ম্যাক 16, যা শব্দের গতি 16 গুণ। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন।